যদি এফ ইন্টু এক্স সমান x four plus three x cube plus p x square minus three x minus four plus p হয়, তবে পি এর মান কত হলে এফ ইন্টু -2 সমান 0 হবে? বিগত সালে এসএসসি পরীক্ষা সকল বোর্ডে এই নিয়মের অঙ্ক অনেকবার এসেছে। প্রথমে আমরা হয়ার আগে যা আছে তা আগে আমরা দেওয়া আছে দিয়ে প্রশ্নটি লিখে নিব। দেওয়া আছে এফ ইন্টু এক্স সমান x four plus three x cube plus p x square minus three x minus four plus p। অতএব এফ ইন্টু এখানে আছে এফ ইন্টু এক্স, এখানে আছে এফ ইন্টু মাইনাসের টু। এখন আমরা যেখানে যেখানে এক্স আছে মাইনাসের টু মান বসিয়ে দিব। এক্স সমান মাইনাসের টু উপরে power four plus three into x সমান মাইনাসের টু উপরে cube plus p into x সমান মাইনাসের টু উপরে স্কোয়ার মাইনাস থ্রি ইন্টু x সমান মাইনাসের টু মাইনাসের ফোর প্লাস পি সমান, আমরা জানি মাইনাসের উপর যদি পাওয়ার থাকে জোড় তখন মাইনাসটা প্লাস হয়ে যায়। এখন 2 4 সমান লিখতে পারি 16 প্লাস থ্রি ইন্টু মাইনাসের উপর যদি পাওয়ার থাকে বেজোড় তখন মাইনাস মাইনাস আকারে থাকে টু কি সমান 8। পি ইন্টু মাইনাসের উপর যদি পাওয়ার থাকে জোড় তখন মাইনাসটা প্লাস হয়ে যায়। এখন লিখতে পারি প্লাসে 2 দুগুণে 4 মাইনাসে মাইনাসে প্লাসে 3 দুগুণে 6 মাইনাসে 4 প্লাসে পি সমান 16 প্লাসে মাইনাসে মাইনাস 3 আড়া 24 প্লাসে 4 পি প্লাসের 6 থেকে দেখো মাইনাসে 4 থাকে প্লাসের 2 প্লাসের পি সমান প্লাসের 4টা প্লাসের একটা সমান প্লাসের 5টা পি প্লাসের 16 প্লাসের 2 প্লাসের 18 মাইনাসের 24 থেকে দেখা মাইনাসের 24 থেকে দেখা প্লাসের 18 সমান মাইনাসের 6। প্রশ্ন মতে এফ মাইনাসের 2 সমান 0 বা এখন আমরা এফ টু সমান মান বসিয়ে দিব 5p minus 6 সমান 0 বা 5p সমান আমরা এখন পক্ষান্তর করবে, পক্ষান্তর করে সংখ্যা নেব অপর সাইডে, বা পি সমান 6/5, আনসার পি সমান 6/5। আশা করি আপনারা এই অঙ্কটি বুঝতে পারছেন।